হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর গর্ভে, বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে 20 গর্ভ, 20টি গর্ভে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 39 জন সন্তান জন্মগ্রহণ করছে। যেরকম সুবহানাল্লাহ। কয়জন? 39 জন। আর আমরা তো দুইটা, এর থেকে বেশি না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এই জন্য দুটা হঠাৎ করে যদি একটা মারা যায় আফসোস হয়, বৃদ্ধাশ্রমে যেতে হয়। আর যাদের 5টা 6টা সন্তান হয় এদেরকে বৃদ্ধাশ্রমে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। কথা বলেন না, ঠিক না বেঠিক? আর যাদের একটা আছে, একটা গেলে একটা নষ্ট হলে, একটা সন্তান মদখুর হলে মদখুরের বাবা, তার জন্য জেলে যেতে হয়। সে আলেম বানাবো কোত্থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের সংখ্যা ছিল 39 জন, একজন মাত্র এক গর্ভে জন্মগ্রহণ করেছেন। সে কে এটা বলবো পরে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল এবং ইকলিমা জন্ম একসাথে, ছেলে এবং মেয়ে একসাথে জন্মগ্রহণ করছে। দ্বিতীয় গর্ভে হাবিল এবং লিউজা, তারা যখন বিবাহ বয়সে পদার্পণ করলেন, উপযুক্ত হলেন, কিতাবের মধ্যে লেখে হাবিলের বয়স ছিল 20 বছর। এই অবস্থায় তারা যখন বিবাহ করাবে আদম পয়গম্বর, তো দুনিয়াতে তো আর কোনো মানুষ নাই, কাকে বিবাহ করবে? আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছিলেন যে আদম পয়গম্বর আপনার প্রথম বৎসরের ছেলে কাবিলের সাথে কাবিল দ্বিতীয় বৎসরের মেয়ে লিউজাকে বিবাহ দেন। কথা বলছেন নি আপনারা? প্রথম বৎসরের ছেলে কাবিল দ্বিতীয় বৎসরের মেয়ে লিউজার সাথে বিবাহ দেন, আর দ্বিতীয় বৎসরের ছেলে হাবিল প্রথম বৎসরের ইকলিমার সাথে বিবাহ দেন। তখনকার শরীয়তে বিধান ছিল। বর্তমান তো ভাই বোন যতই পরে হোক বিবাহ জায়েজ নেই, হারাম। আর আগের জমানায় আদম পয়গাম্বরের শরীয়ত ছিল প্রথম বৎসরের ছেলে দ্বিতীয় বৎসরের মেয়ে, দ্বিতীয় বৎসরের ছেলে প্রথম বৎসরের মেয়ে। এখন কাবিল এই শরীয়ত বিধানে সে রাজি না। জোরে কন্যা উজুবিল্লাহ। কাবিলের যুক্তি আর শয়তানের যুক্তি এক। শয়তানকে আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। বলে না, আমি আগুনের তৈরি, আগুন উপরে ওঠে, মাটি নিচে যায়, আমি তাকে সিজদা করবো না। কাবিল ওই যুক্তি দিল। কাবিলকে বলা হলো তুমি আমার দ্বিতীয় বৎসরের মেয়ে সন্তান লিউজাকে বিবাহ করো। তখন কাবিল বলবো এই যুক্তি আমি মানি না, সে ইসলামী শরীয়তের সাথে তার নিজের যুক্তিকে পেশ করলো, উপস্থাপনা করলো। নাউজুবিল্লাহ বলেন সবাই। ইসলামী শরীয়ত যাই বলে আমাদের তাই মানতে হবে, আমার বুঝে আসুক আর না আসুক, এটাই বাস্তব। সেই হবে মুত্তাকি আর ইমানদার। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি বিন্দু মাত্র একটু সন্দেহ থাকে তাহলে আপনার ইমান গ্রহণযোগ্য হবে না, আপনি বেঈমান। কোরআনের প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করতে হবে। কাবিল বলল, আমি মানি না, আমরা দুইজন একসাথে জন্মগ্রহণ করছি, আমার বোন ইকলিমা। কেন? ইকলিমা ছিল লিউজা থেকে একটু সুন্দর। কথা বলেন না ঠিক না বেঠিক? অনেক ছেলে তো আছে সুন্দরের পাগল, তোমারটা সুন্দর ঠিক আছে কিন্তু ভিতরে মাল ভালা না। কথা বলেন না ঠিক না বেঠিক? আর আরেকজনের স্ত্রী সুন্দর না কিন্তু তাদের চরিত্র ভালো। কথা বলেন না কেন ঠিক না বেঠিক? আর তোমার স্ত্রী অনেকে আছে সুন্দর দেখে বিবাহ করলা, সে পার্কে পার্কে তার যৌবনকে নষ্ট করে দিয়ে আসছে। এই জন্য চরিত্রওয়ালা মেয়েকে বিবাহ করতে হবে। সুন্দর হলেই যে তার চরিত্র ভালো হবে এমন তো না, কালো হইলে যে তার চরিত্র নষ্ট হবে। সুন্দর আর কালো এটা পার্থক্য করা যায় না, একমাত্র পার্থক্য করতে হবে তার চরিত্র ভালো কিনা, তার বাবা কেমন, তার বংশ কেমন। আমরা সুন্দর দেখলে বংশ চাই না, বাবা কেমন এটা চাই না, কয়টা ছেলের সাথে সম্পর্ক আছে এটাও চাই না, সয়েজ বিবাহ হয়ে যায়। কাবিল বলতেছে, ইকলিমা যেহেতু সুন্দর আর সে আমার সাথে জন্মগ্রহণ করছে, আমি তাকে বিবাহ করব। এটা শরীয়ত তখন জায়েজ না। হাবিল বাবা আদম পয়গম্বর যা বলছে আমি তাতেই রাজি আছি। এই যে তো রাজি না, সে বলল আমি তা হাবিলের চেয়ে বয়সে বড়, সম্মানে বেশি, আমি যা বলবো তাই তো হবে। পয়গম্বর আদম বিপাকে পড়ে গেলেন। আল্লাহ তাআলা তাদেরকে একটা বিধান দিলেন, আপনি তাদেরকে কুরবানির জন্য আদেশ দেন, যার কুরবানি আমি আল্লাহ কবুল করব সেই ইকলিমাকে বিবাহ করবে। যেরকম সুবহান। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে আপনার কুরবানি নির্দেশ দিলেন। কাবিল ছিল কৃষক, সে নিম্নমানের কিছু শস্য বস্তা, একটা বস্তার মধ্যে শস্য বইরা একটা পাহাড়ের মধ্যে রেখে আসছে, নিম্নমানের। কথা বলছেন নি? বাজারে উঁচু জিনিসও দামি জিনিসও পাওয়া যায়, বা নিম্নমানের জিনিসও পাওয়া যায়। একই বাগুন 30 টাকা, আবার আরেক একই বাগুন এটা 20 টাকা, একই মাছ 200 টাকা, আরেকটা মাছ এটাই 100 টাকা। দরদামে বেশ কম আছে, ভালোটা হলে ভালো।
হযরত আদম আলাইহিস সালাম যখন তাদেরকে নির্দেশ দিলেন, তো কাবিল নিম্নমানের শস্য ওই জায়গার মধ্যে রাখলেন। রাখার পরে আর হাবিল মুত্তাকি সন্তান পয়গাম্বর আদমের, উনি রাখাল ছিল, এই কারণে উনি উত্তম একটা সুদর্শন সুন্দর একটা দুম্বা উনি জবাই করলেন। রেখে আসলো দুজনেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের কুরবানিকে কবুল করলেন। জোরে কন্যা সুবহান। আগের যুগের কুরবানি কবুল হওয়ার সিস্টেম কি ছিল? তারা রেখে আসতো, রেখে আসার পরে আকাশ থেকে একটা আগুন আসতো, বাতাস আসতো, যারটা পুড়িয়ে বাতাসে উড়ায় ফেলতো, এটাই কুরবানি হয়েছে। হাবিলের কুরবানি দুম্বা এটা একেবারে আগুনে এসে পুড়ে সারখার করে উড়ায় দিয়েছে। আর কাবিলের যে শস্য রেখেছিল এটা যেভাবে রেখেছিল ওইভাবে পরে আসে, তারটা কবুল হয় নাই। সে তো শরীয়তেও মানে নাই, তার কিসের কুরবানি হবে? এবার যেহেতু কুরবানি কবুল, এখন যুক্তি সে কোথায় যাবে? এখন সে তার ভিতরে ষড়যন্ত্র লালন করতেছে। ভাই এক পর্যায়ে কাবিল তার ভাইয়ের প্রতি খেপে তার ভাইকে হত্যা করলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘুমন্ত অবস্থায় আদম পয়গাম্বরের সন্তান হাবিলকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করে দিল মাথা। জোরে কর নাউজুবিল্লাহ। আর আল্লাহ তাআলা নেককার মুত্তাকি সন্তান যেহেতু পয়গাম্বর আদমের ছিল, এটা হাবিল কাবিল হত্যা করেছে, এই জন্য আল্লাহ তাআলা পয়গাম্বর আদমকে 130 বৎসর বয়সে ওনাকে একটা সন্তান দান করেছিলেন। পয়গাম্বর আদমের পরে যিনি নবুয়ত পেয়েছিলেন তার নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। উনি ছিল হযরত আদমের 130 বছর বয়সে। আর এই সন্তানই একা জন্মগ্রহণ করছে, তার সাথে কোনো তার বোন হয় নাই। এই জন্য আদমের হাওয়ার গর্ভে বৃষ্টি গর্ভে 39 জন সন্তান জন্মগ্রহণ করেছে। শীষ আলাইহিস সালাম ছিল এই একা। এই জন্য পয়গম্বর শীষ আলাইহিস সালামের একটা উপাধি ছিল, একটা নাম ছিল হিবাতুল্লাহ, অর্থাৎ আল্লাহর দান। হাবিলের পরিবর্তে আল্লাহ তাআলা দান করছিলেন। এখন আসেন আমাদের কুরবানি। আমরা যে প্রচলিত কুরবানি করি, এই কুরবানিটা কোথায় থেকে আসলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহি, নবী গো, আমাদের যে কোরবানি এটা কোথায় থেকে আসলো রে কি? আল্লাহ রসুল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। জোরে কন্যা সুবহান। ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদের উপরে কিছু বিধান দিয়েছেন। কিছু বিধান আছে ফরজ, কিছু বিধান আছে ওয়াজিব, কিছু বিধান আছে সুন্নত, কিছু বিধান আছে সুন্নত মুআক্কাদা, কিছু বিধান আছে সুন্নত জায়দা। আল্লাহ তাআলা প্রথম বিধান হল নামাজ, 2 নম্বর বিধান হলো রোজা, 3 নম্বর বিধান হলো যাকাত, 4 নম্বর বিধান হলো হজ। নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা? চারটা। ইসলামের খুঁটি হলো পাঁচটা। কয়টা বললাম? পাঁচটা। এক নম্বর ইমান। এক নম্বর কি? ইমান। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা কি? পাঁচটা খুঁটি ইসলামের। এর মধ্যে একটা হলো হজ। আল্লাহ তাআলা বলেন, যাদের সামর্থ্য আছে তাদের উপর হজ করা ফরজ। আর হজ করলে ফায়দা হবে কি? রাসূল বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হজ করলে কি সওয়াব? রাসূল বলেন, তোমার প্রতিদান হলো তোমার জন্য জান্নাত। জোরে কোন না সুবহান। হজে মাবরুর যদি কেউ আদায় করে, আল্লাহ তাআলা তার পুরস্কার হিসেবে রাসূল বলেন তার জন্য জান্নাত। এই যে আমরা একটা মজলিসে বসলাম, মজলিসের মধ্যে সকলের ইবাদত যে কবুল হবে এটা কিন্তু গ্যারান্টি না। আমরা যে কুরবানি করতেছি প্রত্যেকের কুরবানি যে কবুল হবে কিনা এটা আমাদের জানার বাহিরে। কিন্তু আল্লাহ তাআলা বান্দার কষ্ট আর মেহনতকে অনেক সময় দেখা যায় কবুল না হইলে কোনো একটা ব্যক্তির কারণে আল্লাহ তাআলা কবুল করেন। যেরকম সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি জমানার বড় মুহাদ্দিস ছিলেন। উনি একবার হজে গেলেন, হজের সফরে আমাদের বাংলাদেশ থেকে হক্কানি অনেক উলামায়ে কেরাম বর্তমানে 90 বছর হয়ে গেছে।